আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজে। সুপ্রিয় দর্শক, দেশে ফিরেছেন ১৪,৮১৬ জন হজযাত্রী। ৩৮টি ফিরতি ফ্লাইট হাজিদেরকে নিয়ে পবিত্র মক্কা থেকে বাংলাদেশে এ সমস্ত হাজিদের নিয়ে এসেছে। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পবিত্র হজ পালন শেষে দেশে ফিরেছেন ১৪,৮১৬ জন হাজি। গত বৃহস্পতিবার থেকে হজযাত্রীদের নিয়ে হজের ফিরতি ফ্লাইট দেশে আসা শুরু করে। এরপর থেকে সোমবার দিবাগত রাত ২টো ৩০ মিনিট পর্যন্ত সর্বমোট ৩৮টি ফিরতি ফ্লাইটে এসব হাজি দেশে ফিরেছেন। এদিকে পবিত্র হজ পালনে গিয়ে বাংলাদেশি হজযাত্রীর মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪৭-এ। মঙ্গলবার ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনা পোর্টালের সূত্রে এ তথ্য জানা যায়। হজযাত্রীদের নিয়ে শেষ ফ্লাইটটি দেশে আসবে আগামী ২২শে জুলাই। হজ ব্যবস্থাপনা পোর্টালের দেওয়া তথ্য থেকে জানা যায়, এখনও পর্যন্ত মোট ৩৮টি ফিরতি ফ্লাইটে এই হাজিরা দেশে ফেরেন। আর এই ৩৮টি ফ্লাইটের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পরিচালিত ফ্লাইট সংখ্যা ছিল ১০টি, সৌদি এয়ারলাইন্স পরিচালিত ফ্লাইট সংখ্যা ছিল ১৩টি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স পরিচালিত ফ্লাইট সংখ্যা ১৫টি। পোর্টালের দেওয়া তথ্য থেকে আরও জানা যায়, এবছর হজ পালন করতে গিয়ে ৪৭ জন বাংলাদেশের হাজির মৃত্যু হয়েছে। এদের মধ্যে ৩৬ জন পুরুষ ও ১১ জন নারী। আর তাদের মধ্যে মক্কায় ৩৬ জন, মদিনায় ৪ জন, জেদ্দায় ১ জন এবং মিনায় ৬ জন হাজি মারা গেছেন। এবছর সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় সর্বমোট ৮৫,২৫৭ জন হজযাত্রী সৌদি আরব যান হজ করতে। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় যান ৪,৫৬২ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ৮০,৬৯৫ জন হজযাত্রী হজ করতে যান। বাংলাদেশ থেকে সর্বমোট ২০৮টি ফ্লাইটে সৌদি আরবে যান হজযাত্রীরা। হজ ব্যবস্থাপনা পোর্টাল সূত্রে এসব তথ্য জানা যায়। হজযাত্রীদের প্রথম ফ্লাইট ছিল ৯ মে এবং সর্বশেষ ফ্লাইট ১২ জুন। আপডেটটি এই পর্যন্ত আসছে, আবার একটি অন্য আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। খোদা হাফেজ।